আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে যেই ভিডিওটা নিয়ে আসলাম এটি হচ্ছে সেকেন্ড হাইড্রোলিক্স কমপ্লিট ট্রলি আর কি। তো যারা সেকেন্ড হাইড্রোলিক্স কমপ্লিট ভালো মানের ট্রলি যারা খুঁজতেছেন, তো অনেকে আমাকে বলছেন, তো আজকে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, এই ট্রলিটা হচ্ছে একেবারেই ফ্রেশ একটি ট্রলি। তো অনেকেই নতুন ট্রলি বানালে মনে করেন যেই টাকা আপনাদের খরচ হইতে পারে, তো তার চেয়েও কমে এই ট্রলিটা আপনারা পাবেন আর কি। তো নতুনের চেয়েও ট্রলিটা খুব ভালো হবে। ট্রলিটার মালগুলি খুব হেভি, চেসিসগুলি খুব মোটা, কোনো জোড়াতালি নেই। চেসিস, ডিফেন্সেল, হাফ চ্যানেল এবং বিছনার সিট, ডালার সিট সব খুবই মজবুত মাল। তো চেসিসটা অনেক হেভি চেসিস, মোটা চেসিস। অন্য অন্য ট্রলির যে চেসিসগুলি দেওয়া হয় ওই চেসিসগুলোর থেকে এটা অনেক মোটা মাল দেওয়া হয়েছে আর কি। তো যারা এরকম মজবুত মালের ট্রলি যারা খুঁজতেছেন বা অনেকে আমাকে বলছেন, তো অবশ্যই আপনারা ট্রলিটি নিতে পারেন। তো ভিউয়ার্স, ট্রলিটির সাথে যে টায়ারগুলি আছে, টায়ারগুলিও কিন্তু অরিজিনাল 1020 টায়ার। টায়ারগুলিও একেবারে ফ্রেশ, আপনাদের টায়ারও চেঞ্জ করতে হবে না। তো যারা এরকম ট্রলি খুঁজতেছেন বা নিতে চাইতেছেন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ট্রলিটি নিতে চাইলে। তো আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা বিস্তারিত আরও ভালোভাবে কিছু জানা থাকলে অবশ্যই জানবেন। তো ভিউয়ার্স, এই ট্রলিটির দাম চাওয়া হইতেছে 1,80,000 টাকা। তো 1,80,000 টাকার মধ্যে অল্প কিছু টাকা দামাদামি করতে পারবেন। তো আপনারা যদি দামাদামি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা কমেন্টস করে জানাবেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।